ব্রাজিলের প্রফেশনাল ফুটবল ক্লাব পালমেইরাসের সভাপতি লেইলা পেরেইরা জানিয়েছেন, নেইমারকে তিনি তার ক্লাবে চান না। ব্রাজিলিয়ান এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সৌদি আরবের ফুটবলে নেইমার জুনিয়রের নাম লিখিয়েছিলেন প্রায় ১.৫ বছর আগে। পিএসজিতে থাকা অবস্থায় চোট ছিল নিয়মিত ঘটনা। তবে সেখান থেকে আল হিলালে যোগ দেওয়ার পরে নেইমারের চিত্রটা একদমই পাল্টায়নি। এভাবেই আল হিলালে তার চুক্তির দিন ফুরিয়ে আসছে। সৌদি ক্লাবটির সঙ্গে তার চুক্তি ফুরাবে আগামী বছরের জুনে। এরই মধ্যে তার পরবর্তী গন্তব্য নিয়ে চলছে নানান গুঞ্জন। এ বিষয়ে এক সাক্ষাৎকারে লেইলা পেরেইরা বলেছেন, নেইমারকে আমি পালমেইরাসে চাই না। এই ক্লাব কোনো হাসপাতাল নয়। আমি এমন কাউকে দলে নেব যে দ্রুত সময় এসে ক্লাবে যোগ দিতে পারবে। ম্যানেজার চাইলে আগামীকালই মাঠে নামার জন্য প্রস্তুত থাকবে। কিন্তু আমি কোনো আনফিট খেলোয়াড়ের সঙ্গে চুক্তি করব না। চোট ও নেইমার অনেক আগে থেকেই সমার্থক হয়ে উঠেছে। এক বছর পর সম্প্রতি মাঠে ফিরলেও নতুন করে চোটে পড়ে আবারও এক মাসের জন্য ছিটকে গেছেন তিনি। তবে নেইমারকে প্রশংসায়ও ভাসিয়েছে লেইলা পেরেইরা। তিনি বলেছেন, সে অনেক বড় মাপের একজন খেলোয়াড়।